বন্ধুরা, কেমন আছে তোমরা সবাই? আমি হলাম তোমাদের TRT Gaming bd, আর আজকে আমরা খাবো 2 নম্বর গেম স্টাম্বল গাইস। স্টাম্বল গাইজ আমরা কি করব দেখা যাক। আমরা এই গেমে তো গেমই খেলবো, এটা সবাই জানে। আপনাদের কি মনে হয় আমরা কি জিততে পারবো? আপনারা যদি মনে করেন যে আমি জিততে পারবো, তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। চলেন আমরা শুরু করি, দেখা যাক কে জিতবে। আমি তো জানি না কে জিতবে, হয়তো আমিও জিততে পারি। এখানে ম্যাচ শুরু হয়ে যাচ্ছে। আমি আশা করছি ওই একটা সে তো ওই জাম্প করে বাঁচতে হয়, ওটা আপনারা হয়তো বুঝতে পারেন নাই, কিন্তু ওটা আসলে আমি আপনাদের বলে দেব জোর তো ওটা কি। এত মানুষ, কিন্তু আমি জিতবো, আমি জিতবো, আমি আসছি। কেউ আমার থেকে বাঁচতে পারবে না। আমি আসছি বন্ধুরা। এই ও ছি, পারছে না। আরে মানুষ পড়ে যাচ্ছে রে। আই আও, যেটা বলেছিলাম ওটা আমার সাথে হয়ে গেছে, কিন্তু কোনো ব্যাপার না। ওই এখন আমার কাছে সময় আছে, আমি যেতে পারবো, আমি যেতে পারবো, আমি যেতে পারবো, আমি যেতে পারবো। মাত্র চারজন গিয়েছে। না, সরি সরি, চারজন না, আরো অনেকজন গিয়েছে। আমিও যেতে পারবো, আমিও যেতে পারবো। হুরা হুরা, পেরে গেছি। ইয়েস। তো ওরা কারা? ও, ওদের কারে দেরি হবে এটাকে সমস্যা বারো ই বেঁধে বেঁধে কি এবার ও 16 জন রয়ে গেছে। তাহলে এখানে কে কে আছে? কোথায় আমি? আমি কোথায়? কোথায়? ওই যে, না এটা আমি না, এটা কি? ওইটার কথায় এরকম একটা কথায় বলছিলাম আমি, এরকম একটা ছিল। ওই যে নিচে যে জমিন, এই যে মাটি সরে যায়, পায়ের নিচ থেকে যখন মাটি সরে যায়, ওটা ওই না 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 না, আমি আটকে গেছি করে। হইয়া, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমাকে তাড়াতাড়ি পৌঁছাতে হবে বন্ধুরা। মানুষ ওইখানে আমার আগে পৌঁছে, এখানে ওরা জিতেও যাচ্ছে, আমাকে তাড়াতাড়ি পৌঁছতে হবে। এখান দিয়ে তো মনে সহজ মনে হচ্ছে না। আমার সাথে এরকম কেন হয়? আমি আবার চেষ্টা করবো, কোনো ব্যাপার না। এখানে আরেকটা জায়গা আছে।
আবার চেষ্টা করছি, এবার আমি সোজা যাবো, একদম সোজা। সে আমার, এই না, আরে ওই ছেলে, ওই আমার সামনের জায়গাটা সরিয়ে দিল না, আমি রূপকেরা বলবো, দাঁড়া, বাঁচাও, বাঁচাও, বাহ! আবার আয় পড়ে গেছি। কতজন খেলা ফিনিশ করে ফেলেছে, আমি এখনো করতে পারিনি। আমাকে পৌঁছাতে হবে তাড়াতাড়ি, তাড়াতাড়ি আমাকে পৌঁছাতে হবে না। আমার সাথে সবসময় এরকম কেন হয়? হ্যাঁ, কি হয়? এটা কি? না, আমি কি করলাম এটা? আমার সাথে এরকম হওয়ার ছিল? আমি তো কোনো দোষ করিনি। পরের বার আমি আরো ভালো করে করব। তাহলে বন্ধুরা, আমরা নির্লজ্জের মতো আরেকটা গেম লাগিয়ে দিয়েছি। তাহলে দেখি এখন কি করব আমরা। দেখা যাক আমরা কি পারবো নাকি পারবো না, নাকি আমাদের সাথে কি হয়। কি? সবাই দোয়া করে এবার যেন আমি জিতি। এই গেমটাতে আমি হেরেছিলাম। দেখা যাক কিভাবে যেতে হবে, বুঝতে পেরেছি কিভাবে যেতে হবে। এখন আমি ওদেরকে ছাড়বো না, পারি, আমি হারবো না। তাহলে বন্ধুরা, আপনারা খেলা শুরুতে দেখতে পাচ্ছেন যে আমি কত কষ্ট করে সামনে যাচ্ছি। আমাকে সবার সামনে গিয়ে প্রথম হতে হবে, কারণ যদি আমি প্রথম না হই তাহলে আমি নিজের আগের সম্মানটা পাবো না। তা ঠিক আছে, তাহলে এখন আমি যাচ্ছি। আর এইখানে আমি আটকাচ্ছি কেন বন্ধুরা? তাছাড়া এখানে আমি পড়ে গেছিলাম। এবার আমি থামবো না, এবার আমি জিতেই থাকবো, কেউ আমাকে আটকাতে পারবে না। চলো। ওরা আমার সামনে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু ওরা পারবে না, কারণ এবার আমি পুরো সাহস দিয়ে, পুরো শক্তি দিয়ে আমি সবার সামনে যাওয়ার চেষ্টা করছি। যদি আমি না পারি, তাহলে আমি কি করতে পারি? আমার দোষ নেই। তাহলে আমি পৌঁছে গেলাম। আমি তো সবার আগে পৌঁছে গেছি বন্ধুরা। তাহলে ওদেরকে তো অনেক দেরি হচ্ছে। তাহলে যতক্ষণ ওরা আসছে ততক্ষণ আমি অপেক্ষা করছি, কিন্তু আপনাদের অপেক্ষা করার দরকার নেই, কারণ আমি ভিডিও এডিট করবো। অনেক বন্ধুরা, ম্যাচটা শেষ হয়ে গেছে। আর এখন আমি এখানে ওদের মধ্যে একজন, কিন্তু আমি কোনটা আমি নিজে বুঝতে পারছি না। ও যে, হ্যাঁ? আমি কিন্তু নিজের নামটা তো বদলিয়েছিলাম, আমার নামটা চেঞ্জ হয়নি। মনে হয় কোনো সমস্যা হয়ে গেছে। আমি মনে হয় ভালো করে বদলাতে পারিনি বন্ধুরা। দেখি, ও সাইডেরটা, আমি সাইডেরটার কথা বলেছিলাম আমি, এটার ডান দিকে যেটা ছিল, আরেকটু হলে পেয়ে যেতাম। কোনো ব্যাপার না। তাহলে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে অনেক সামনে। ওরা বুঝি না ওরা মাঝখান দিয়ে কেন যায়, যখন আমরা সাইড দিয়ে যেতে পারবো। হ্যাঁ, আমি সবসময় সাইড দিয়ে যাই, কারণ এখান দিয়ে কোনো কেউ আটকাতেও পারবে না, আর কোথাও বাড়ি খাওয়ার সম্ভাবনা অনেক কম।
এই জন্য আমি সবসময় সাইড দিয়ে যাই। আর এখানেও ওই সে আমার ক্যামেরাতেই বাড়ি খেলো, সে কি আমার ক্যামেরাতে আটকালো নাকি? দাঁড়িয়ে না, কিন্তু ওই দেখেন আমি সাইড দিয়ে এসে গেছি কত সহজে, কিন্তু ওরা মাঝখান দিয়ে আসে। ও আমি কি প্রথম হতে পারবো? বন্ধু থেমে যাও, বন্ধু থেমে যাও, বন্ধু থেমে যাও। না, আমি প্রথম হতে চাই না, আমি সেকেন্ড। কোনো ব্যাপার না, পরের বার আমি প্রথম হব। তাহলে বন্ধুরা ওদেরকে পৌঁছাতে অনেক সময় লাগছে, তাহলে ওদের পৌঁছালে আমি আপনাদের দেখাচ্ছি আমার গেম প্লে। তাহলে বন্ধুরা দেখেন এখন আমি করে ফেলেছি কোয়ালিফাই। এই কোয়ালিফাইয়ের পরে এখন দেখা যাবে যে কে জিততে পারে। এখন ম্যাচটা হবে শুধু একজনের জন্য, এই একজন যে জিতবে সেই পুরো ম্যাচটা জিতে যাবে। ও, এটা আমার ফেভারিট ম্যাপের মধ্যে একটা ম্যাপ, এই ম্যাপটা আমাকে অনেক পছন্দ। দেখি দেখা যাক আমরা এই ম্যাপে জিততে পারি কিনা। চলেন, এখানে তো আমার জিতার কথা, কারণ আমি এটাতে হ্যাঁ আমি পড়লাম কিভাবে, আমি এটার মাঝখান দিয়ে কিভাবে পড়লাম, এটা তো হওয়ার কথা না। কোনো ব্যাপার না, আমি এখনো আছি বেঁচে। পান্ডাটা মনে হয় পড়ে গেছে, এখন যায় না কতজন এখন মরে গেছে। তাহলে এখন আমাকে চেষ্টা করতে হবে যেন আমি সবার প্রথমে এসে জিতে যাই। আমাকে জিতার জন্য কোনো কিছু করার দরকার নেই, শুধু হাঁটতে হবে আমাকে আর জাম্প করতে হবে। এভাবে জাম্প করে করে আমি জিততে পারি। আর বেশি মানুষ নেই, আর একটু তো নৌকে আমি মেরে ফেলবো। মরে যা, মরে যা। আর বেঁচে কেটেছে, আমি ভুলে মাঝখান দিয়ে পড়ে গেলাম। কোনো ব্যাপার না, ওকে আমি ফেলে দিই, সেও বেঁচে গেছে। তাহলে আমি এবার যাচ্ছি, দেখি ওরা কি আমাকে থামাতে পারবে নাকি আমি থেমে যাব। আমি তো একদম লাস্ট আছি, এই লাস্ট রয়ে থেকে যদি আমি পড়ে যাই তাহলে আমি শেষ। না, আমি পড়ে গেছি, এখানেই আবার খেলা শেষ হয়ে গেল। আমার সাথে এরকম কেন হয় বন্ধুরা? তাহলে আমি আরেকটা ম্যাচে আপনাদের সাথে দেখা করছি, কত কষ্ট করতে হবে আমাকে। তাহলে বন্ধুরা আরেকটা ম্যাচ লেগে গেছে, আর এই ম্যাচে আমাকে লিডার থেকে বাঁচতে হবে। দেখি, আমি যখন নতুন নতুন স্টাম্বল গাইজ খেলছিলাম তখন প্রথম ম্যাচ আমার জন্য এটাই ছিল, আর আমি এটা পার করতে পারিনি। হ্যাঁ, আমি ওই সময় নুব ছিলাম। কেন, তোমাদের কোনো সমস্যা? ওই সময় সবার প্রথম, সরি। তাহলে বন্ধুরা আমি আরেকটা ম্যাচ স্টার্ট করে দিয়েছি, এই ম্যাচে আমি অনেকটা সামনে এসে গেছি। তাহলে এখানে শুধু 8 জন লিমিনিং আছে, আর এই ম্যাচটা জিতে গেলে আমি অন্য পুরো ম্যাচটা জিতে যাব। তাহলে এখন আমার এত কামলাগিরি কোনো ফল হতে পারে। তাহলে এই ম্যাপটা এসেছে আমার এখানে, এই ম্যাপটা অনেক সহজ মনে হচ্ছে। তাহলে দেখা যাক আমি কি আটজনকে হারিয়ে প্রথম হতে পারবো, আর আমার কি এত কষ্ট সফল হবে। দেখা যাক কি হবে।
আমি অনেক কষ্ট না, আমি অনেক পিছনে, আমি এখানে এই আটকাতে পারি না, আমি অনেক পিছনে এসে গেছি, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। এখানে আমি আটকালে চলবে না, ওরা আবার সামনে চলে যাচ্ছে, আমাকে তাড়াতাড়ি কোনা কোনা দিয়ে যেতে হবে। আরে না, এটাও করলে চলবে না আমার সাথে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে, নাহলে আমি হেরে যাব। আমি যদি দেরি করি তাহলে আমি শেষ। ও সে আমার সামনে আছে, সে যেন পড়ে যায়, সে যেন পড়ে যায়, পড়ে গেছি। আমি আরো সামনে গেলে পারবো, পারবো, আমি পারবো। ইয়েস, ইয়েস, আমি পেরেছি, আমি পেরেছি। এত কষ্টের ফলে, এত কষ্টের পরে, আমি এত কামনাগিরি পরে আমি এটা পেরে গেছি। আমি অনেক কষ্ট করে পেরে গেলাম এটা। আপনারা আমাকে লাইক সাবস্ক্রাইব করে দিন যাওয়ার আগে। আমার এই কষ্টের জন্য আমাকে আপনারা করে দিন লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট। ধন্যবাদ আপনাদের।